আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কম্বো কালেকশন মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। আপনারা চাইলে নিজেদের জন্য নিতে পারেন, আবার ভাইয়ারা চাইলে কিন্তু আপুদেরকে গিফটের জন্য নিতে পারেন। এগুলো খুব সুন্দর একটা কালেকশন, যে কোনো আপু দেখলে কিন্তু খুশি হয়ে যাবে। গত সপ্তাহে আমার একজন কাস্টমার, উনি আমার রেগুলার কাস্টমার, উনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছেন যে আপু আমার ওয়াইফ তো খুব রাগ করেছে, তো আমি আমাকে একটা প্রোডাক্ট সাজেস্ট করেন যেটা পেয়ে আমার ওয়াইফের রাগ ভেঙে যাবে। তো আমি আমার কাস্টমারকে একটা কম্বো কালেকশন সাজেস্ট করি, তো উনি নিয়েছেন, গত সপ্তাহে অর্ডার করেছেন, আজকে দুদিন তিন দিন হলো পেলো। তখন উনি বলল যে আপু আমার ওয়াইফ সত্যি খুব খুশি হয়েছে এবং ওর রাগ ভেঙে গেছে, সত্যি ও এটা পেয়ে খুবই খুশি। তো আমার সাজেস্টটা ওনার কাজে লেগেছে নাকি, ইভেন ওনার ওয়াইফও নাকি খুব ভালো রিভিউ দিয়েছে, ও মানে এইগুলা নাকি পেয়ে উনি খুবই খুশি হয়েছে। তো আপনাদেরও যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারাও নিয়ে আপুদের রাগ ভাঙাতে পারেন। খুব দারুণ কালেকশন রাগ ভাঙানোর জন্য। ইভেন কাউকে যদি ইমপ্রেস করতে চান, এই ধরনের গিফট দিলে সত্যি ইমপ্রেস হবে, কারণ মেয়েরা একটু শাড়ি চুড়ির প্রতি একটু উইকনেস থেকেই যায়, তো ওরা একটু এটার প্রতি উইক থাকে। That's why আপনারা এগুলো ইজিলি নিয়ে গিফট হিসেবে নিতে পারেন, অথবা বা নিজে আপুরা নিজেরা যদি শৌখিন হয়ে থাকে, ম্যাচিং করতে ভালোবাসেন, ম্যাচিং করে সবসময় পড়তে ভালোবাসেন, তারাও কিন্তু এগুলো নিতে পারেন। খুব দারুণ কালেকশন। সো ভিউয়ার্স, যদি এগুলো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবে না। এখানে সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন, একদম কটন কম্বো থেকে শুরু করে কাতান শাড়ির কম্বো, জামদানি কম্বো, কাটওয়ার্ক শাড়ির কম্বো, হ্যান্ড প্রিন্ট শাড়ির কম্বো, দেন আরও অনেক সুন্দর সুন্দর কম্বো কালেকশন। সত্যি অসাধারণ কিছু কম্বো কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই খুবই সুন্দর কালেকশন, সত্যি আপনাদের চোখ মন সবই জুড়িয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।